Hello everyone, good morning সকলকে। কেমন আছো সবাই? আমি সুদীপ্তা, আমার নতুন আরও একটি ভিডিওর সঙ্গে তোমাদের সকলকেই স্বাগত রইল। আর তোমাদের সঙ্গে নিয়ে শুরু করলাম নতুন আরও একটি এপিসোড। সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি ডিম টোস্ট। তো ওইদিকে ছেলের খাওয়া হয়ে গেছে, একদিক থেকে গরম গরম ভাজছি আর একজন করে খেতে দিচ্ছি। তো ছেলে খেয়ে নিয়েছে, এখন বর খাবে, ওর খাওয়া হলে তারপরে আমি খাবো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই দেখো পুজোর জন্য চলছে এখন আলপনা দেওয়া। আলপনা তো এটা নয়, এটা হচ্ছে ফেব্রিক। তো ফেব্রিক দিয়ে এখন আলপনার কাজ চলছে। আর পুজোর আগে তো ঘরবাড়ি সব পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে, আর ঘরে পর্দা লাগানো ছিল না, তো সমস্ত ঘরে জানালা দরজায় কিন্তু পর্দাও লাগিয়েছি কালকে রাত্রেবেলা। আজকে হচ্ছে ষষ্ঠী, তো সকাল থেকেই কিন্তু রমরমে ভাব, পুজো পুজো একটা ভাব। তো ওই জন্য ঘরের চাদরগুলো চেঞ্জ করে একটু নতুন চাদর পেতে দিয়েছি, যাতে পুজোর সময় একটু ভালো লাগে ঘরগুলো দেখতে। আমরা যেহেতু নতুন জামা কাপড় পরবো আর ঘরের জিনিসপত্র পুরনো থাকলে খুব একটা ভালো লাগে না, তো ওই জন্য ঘরের পর্দা টর্দা লাগিয়েছি আর নতুন চাদরগুলো পেতে দিয়েছি। তো এদিকে রান্না করতে চলে এসেছি, আর রান্নাঘরে ভীষণ গরম। তবে জানো তো আজকে আমি স্নান করিনি, ভাবছি রান্নাবান্না সেরে তারপরে স্নান করব। তো সকালে খাওয়া দাওয়া করে বেশ কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, সেগুলো কিন্তু আমার মেলা হয়েছিল না, রেখে দিয়েছিলাম বালতিতে ভরে। আর এদিকে যেহেতু খাওয়ার টাইম হয়ে গিয়েছিলো সেই জন্য আগে খেতে দিয়ে দিলাম। খাওয়া দাওয়া সেরে এখন চলে এসেছি জামা কাপড়গুলো মেলতে। তো ভীষণ পরিমাণে রোদও উঠেছে, খুব গরম লাগছে। শুনছি পুজোতে নাকি এবার বৃষ্টি হবে, কি জানি পুজোতে বৃষ্টি হলে আমাদের হয়তো আর ঘোরাই হবে না। তো যাই হোক, সমস্ত জামা কাপড়গুলো ধুয়ে দিলাম আর এদিকে এখন মেলে দিচ্ছি। কিন্তু আকাশ দেখে যা মনে হচ্ছে অন্তত পক্ষে আজকে বৃষ্টি হবে না। আশা করি আমার জামা কাপড়গুলো আজকেই শুকিয়ে যাবে। তো আজকে মনে মনে ভাবছি আজকে তো ষষ্ঠী, আর আমাদের এখানে তো পঞ্চমী থেকেই ঠাকুর দেখা শুরু হয়ে গেছে। আমাদের এখানে বলে না, অনেক জায়গা থেকেই কিন্তু পঞ্চমীতে ঠাকুর দেখা শুরু হয়ে যায়। তো আজকে ভাবছি একটু বেরোবো, সেই জন্যে তাড়াহুড়ো করে কাজগুলো করে নিচ্ছি। এই যে রান্না বসাবো, তো বরকে বাজারে পাঠিয়েছিলাম, আর দেখো কত সবজি নিয়ে চলে এসেছে। এত সবজি এখন কবে খাবো বলো তো? 5 টাকার পুঁই শাক আনতে বলেছি, আর 500 পুঁই শাক এনেছে। এই পুঁই শাক এখন দুদিন ধরে খেতে হবে।
আমার বাজার করা ধরন আর ওর বাজার করার ধরন টোটালি আলাদা। আমার কথা হলো কাছে বাজার, 2 মিনিটের রাস্তা, হাঁটা পথ, মানে এখান বাড়ি থেকে দেখা যায়। তো আমার কথা হলো কাছে যেহেতু বাজার, তুমি অল্প করে সবজি এনো, মানে রোজকার রোজ খাওয়া হয়ে যাবে টাটকা টাটকা। কিন্তু আমার বরের কথা হলো একদিন বাজার করব, 7 দিন আর বাজারে যাব না, দিন তোমাকে ওই সবজি দিয়ে চালাতে হবে। তো কাছে যখন বাজার, যখন আমার হেঁটে 2 মিনিটে যাওয়াই যাবে, তাহলে বাসি সবজি কেন খাবো, টাটকা এনে টাটকা খাবো। কিন্তু ওর বাজার করা দেখলে আমার মাথা গরম হয়ে যায়। কিন্তু ছবিটা কেমন আসছে, কিন্তু ওকে বলা যাবে না, বললে আবার রেগে যাবে। আমি যদি বলি না যে বাজার এই ব্যাপার, তাহলে বলবে তুমি যাও, আমাকে বলবে না বাজার যেতে। এরকম অনেকবার হয়েছে, অনেকবার বলেছি, বলার পরে সে আমাকে বাজারে যেতে হয়েছে। গেছি, ও এখনও যাই, কিন্তু এবারে খুব রোদ, আর যেহেতু পুজো, তাড়াতাড়ি রান্না বান্না করবো, বাজারে আর কখন যাবো বলো, তো ওই জন্য যা আনছে তাই করছি। অলরেডি দেখো এত বড় একটা চাল কুমড়ো আছেই, এটা মোটামুটি 7 দিন হয়ে গেল আনা, খেয়ে উঠতে পারছি না, কবে করবো বুঝতেই পারছি না, যেহেতু একবেলা খাই তো।
তো এদিকে আমার ছেলে কিন্তু সকাল সকাল স্নান টান করে নতুন জামা প্যান্ট, নতুন জুতো, হাতে ঘড়ি লাগিয়ে রেডি, কারণ ও এখন যাবে আমাদের পাড়ার পুজো মণ্ডপে। তো বাড়িতে থেকে কি করবে, মণ্ডপে বসে থাকবে, ওদেরও ভালো লাগবে। পুজোর দিনে আমরাও যেতাম, তো এখনও যেতে ইচ্ছে করলেও উপায় নেই, রান্নাবান্না করতে হবে। তো চলো রান্নাটা সেরে নিই। তো রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে টানা একটা ঘুম দিয়েছিলাম, মানে ভীষণ ক্লান্ত লাগছে শরীরটা, কদিন ধরে খুব কাজের চাপ ছিল, পুজোর আগে যে সব কাজগুলো হয় আর কি। তো ঘুমিয়েছিলাম, এদিকে দাদা বৌদি ফোন করলো, বললো ওরা এখন বাজারে আসছে বাজার করতে, তো আমাকেও যেতে হবে বাজারে ওদের সঙ্গে। তো সেই জন্য আবার ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি রেডি হয়ে চলে এলাম বাজারে। তো দেখা যাক বৌদি কী কী কেনাকাটা করবে বলে বাজারে এসেছি। আর আজকে যেহেতু ষষ্ঠী, অনেকে ঠাকুর দেখা শুরু করে দিয়েছে, আমরাও ভাবছি একটু যাব, তো সেই জন্য বিকেল বিকেলই এসেছি, তবে এখন সন্ধ্যা হয়ে গেছে। তো এদিকে শ্রেয়ানকে দেখো, ও কিন্তু রাস্তায় গরু দেখতে পেয়েছে, আর গরু দেখে ওর যে কি খুশি বলার মতো না, আমার কোলে থাকবেই না, ও কোল থেকে নেমে পড়ছে। তো এইদিকে শাড়ি নিল বৌদি আমার জন্য, মায়ের জন্য। আর এখন হচ্ছে গিয়ে দেখছে এলো সুতির শাড়ি, সেটাও নিয়েছে একটা। তো তারপরে চলে এসেছি আমরা ঠাকুর দেখতে, একেবারে 5 মিনিটে রেডি হয়েছি। বাড়িতে গিয়ে কি বলবো তোমাদের, মানে বুলটি ঝুমা ওরা বারে বারে ফোন করছে কতদূর হলো কতদূর হলো। এদিকে আমি বাজারে ছিলাম বলে রেডি হতে পারছিলাম না, বাড়িতে এসে ঝট করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। তো এই যে প্রথমেই দেখা হলো মানে আমায় পাড়ার ঠাকুর, যেখানে বুলটি আর মানসীর বাড়ি। এই যে বুলটি কিন্তু ভীষণ রেগে গেছে, কারণ আমি অনেকক্ষণ ওদেরকে রেডি হয়ে দাঁড় করিয়ে রেখেছিলাম। তো তারপরে চলে এলাম দ্বিতীয় মণ্ডপে, আর এখানে একটু অন্যরকম সিন করেছে। ওই যে ঠাকুরের পিছন দিকে একটা প্রজেক্টর লাগানো হয়েছে, সেখানে দুর্গারই কোনো কিছু মুভি চলছে হিন্দি, তো সেটা দেখার জন্য প্রচুর লোকজন দাঁড়িয়ে আছে, আমরাও একটু দেখলাম। আর এই যে বাচ্চা ছেলেপেলে তো এটা দেখে ভীষণই খুশি, ওরা তো এইসবই পছন্দ করে দেখতে। তো এটা দেখার পর আবার চলে গিয়েছিলাম হচ্ছে আরও একটি মণ্ডপে। আর এই যে মন দিয়ে কিন্তু বুলটি ঝুমা দেখেই যাচ্ছে। তো ওদেরকে আমি আবার ডাকলাম যে চল পরেরটাও তো যেতে হবে।
আর এই যে দেখতে পাচ্ছ চলে এলাম নেক্সট মণ্ডপে। তো এই যে থিমটা, এই থিমটা আমি মোটামুটি 3 বছর ধরে 3টে দেখলাম, মানে গত বছরও এই থিমটা দেখেছি, তার আগের বছর এই থিমটা কিন্তু আমি দেখেছিলাম। তবে বেশ ভালোই লাগে। এটা কোথাও একটা শিব মন্দির হবে কোথাকার আমি ঠিক জানি না, তবে ভালো লাগলো দেখতে। তারপরে চলে গেছিলাম আরও একটি মণ্ডপে, এটা হচ্ছে কামাখ্যা দেবীর মন্দির, আসামের যে কামাখ্যা দেবী মানে গুয়াহাটিতে, তো সেখানকারই কামাখ্যার মন্দিরটা থিম করা হয়েছে। ভেতরে দেখো মা দুর্গা দেবী একেবারে অন্যরকম লাগছে দেখতে, বেশ সুন্দর লাগছে। তো এটাও আমরা দেখলাম। তো এটা দেখার পর চলো তোমাদের বাইরে থেকে একবার মন্দিরটা ভালো করে দেখাচ্ছি। এই যে বাইরে থেকে দেখতে ঠিক এরকমটা লাগছে। আর এইসব মণ্ডপগুলো কিন্তু আমরা দেখতে এসেছি লালবাগে। তো আজকে আমরা ভাবছি লালবাগটাই পুরো ঘুরবো, জিয়াগঞ্জ বহরমপুর কোথাও যাব না, তো এই ভেবেই এসেছি। তো এটা দেখার পর আবার চলে গেছিলাম আরও একটি মণ্ডপে। আর এখানে করেছে কি জানো তো, এখানে করেছে পুরীর জগন্নাথ মন্দির। আমাদের বাড়ির ওইখানে করেছে দীঘার জগন্নাথ মন্দির, সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। আর এখানে করেছে পুরীর জগন্নাথ মন্দির। তো বেশ ভালো লাগছিলো দেখতে এটা কিন্তু। তো ভীষণ একটা লম্বা লাইন পড়েছে, এই যে দেখতেই পাচ্ছ। আর আমরা লাইনে দাঁড়িয়ে আছি। লাইন দিয়ে ঠাকুর দেখার মজা কিন্তু আলাদা, তাই না? যদিও বা লাইনটা অনেক দূর পর্যন্ত থাকলেও অনেকক্ষণ কিন্তু দাঁড়াতে হচ্ছে না, আস্তে আস্তে কিন্তু লাইনটা এগিয়েই যাচ্ছে। তো যাই হোক, লাইন না থাকলেও ভালো লাগে না, একটু ভিড়ের মধ্যে ঠাকুর দেখার মজাটাই আলাদা। তো এই যে চলে এসেছি ভেতরে, ভেতরে মায়ের দর্শন করে নিয়েছি। আর আজকে তো ষষ্ঠী, সেরমভাবে পুজো হয়নি, ষষ্ঠী পুজো যতটা হয় ওইটাই হয়েছে। আর এটা যেহেতু পুরীর জগন্নাথ মন্দির, সেই জন্য কিন্তু এখানে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রাকেও রাখা হয়েছে। তো এটা দেখার পর আমাদের ছেলেদের পেয়েছে খিদে, তো বাইরে এসে খাবার দোকানে ঢোকানো হয়েছে। তো ওদেরকে অন্য কিছু খেতে বলেছিলাম, কিন্তু ওরা শুনছে না, ওরা খাবে চিকেন ললিপপ। আর চিকেন ললিপপের যা কালার দেখেই কিন্তু পেটে ব্যথা শুরু হয়ে গেছে। তো যাই হোক, ঝুমাকেও বললাম খাওয়ার জন্য, ও তো কালার দেখেই বলছে এসব কে আবার খায়। তো যাই হোক, ওরা ওইসব খেলো আর আমরা ওইসব কিছুই খেলাম না। বাইরে চলে এসেছি, বাইরে এসে এখানে নিয়েছি এগরোল, কারণ ওইখানকার দোকানের খাবারগুলো খুব একটা ভালো ছিল না। তো সবাই মিলে এগরোল খেয়ে তারপরে চলে এলাম নেক্সট আরও একটি মণ্ডপে, এটাও কিন্তু ভীষণ সুন্দর। তো একে একে লালবাগে যতগুলো ছিল সব হয়তো দেখে শেষ করতে পারিনি, তবে যতটা পেরেছি আমাদের টাইম অনুযায়ী কিন্তু দেখেছি। আর এই প্রতিমাটা ভীষণই সুন্দর, সিংহটা কিন্তু পুরো দেখো অরিজিনাল সিংহর মতো। তো এটা দেখার পর এখন আমরা চলে যাচ্ছি আরও সামনের দিকে, মানে চুনাখালির দিকে। তো ওখানেও দুটো মণ্ডপ দেখব। তো যেখানেই যাও না কেন গাড়ি কিন্তু নো এন্ট্রি, গাড়ি অনেক দূরে রাখতে হচ্ছে, তারপরে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। তো এখন আমরা চলে এসেছি আয়েসবাগে। তো এদিকে তো গাড়ি ঢুকতে দেবে না, তো রাস্তায় গাড়ি রেখেছি, এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি ভেতরে। আর এই যে ভেতরে চলে এসেছি প্রায়।
আর এখানে থিমটি ছিল মনে হয় সম্ভবত ঢাকেশ্বরী মন্দির। তো চলো ভেতরে যাই, গেলেই বুঝতে পারবো, আমার ঠিক মনে পড়ছে না, ভেতরে লেখা আছে। তো হ্যাঁ, ওই যে লেখা আছে সামনে, এটা হচ্ছে ঢাকেশ্বরী মন্দির করেছে থিমটা, বেশ ভালো লাগলো। প্রত্যেক বছর এখানে কিন্তু বেশ ভালো ভালোই থিম করে। তো যাই হোক, তোমরা দেখে বলো তোমাদের কেমন লাগলো। তো এদিকে একটা শিব মন্দিরের মতো করা হয়েছে, সেখানে অনেকগুলো শিব রয়েছে, পুরো গোল করে ঘুরে নিলাম এই জায়গাটা। তো তারপরে দু চারটে ছবি টবি তুললাম, মন্দিরটা দেখলাম, মায়ের দর্শন করলাম, তারপরে চলে গেছিলাম নেক্সট আরও একটি মণ্ডপে। আর এটা দেখে তো আমার ভীষণ ভালো লেগেছে, কেন বলো তো, এখানে গান বাজছে, গানের সঙ্গে সঙ্গে কিন্তু লাইটিংগুলো মানে ডান্স করছে আর কি, তো সেই জন্য ভীষণ ভালো লেগেছে আমার দেখতে। আর এই যে এই সিংহটিও কিন্তু অরিজিনাল সিংহর মতোই দেখতে। তো এটা দেখার পর আরও দুটো মণ্ডপ দেখেছি। আর আজকে তো পুরো লালবাগ ঘুরেও সব মণ্ডপ দেখে কমপ্লিট করতে পারিনি, তবে যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম।